নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান নিয়ে আলোচনা করতে। জানুয়ারি 2025 কেমন যাবে এটা নিয়েই কিন্তু আমরা আজকে আলোচনা করব। আর আজকে আমরা এক্ষেত্রে আলোচনা করব কর্কট রাশিকে নিয়ে। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জানুয়ারি 2025 আপনার জীবনে কি বার্তা দিতে চলেছে আপনারা কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। জানুয়ারি 2025 কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা মাঝারি ফল আপনি পাবেন। শনিগ্রহের অবস্থানের কারণে আপনি এই মাসে অর্থাৎ জানুয়ারি 2025-এ কর্মজীবনে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে একটু পড়ে যেতে পারেন। শনির অবস্থানের কারণে একটু হতে পারে। যদি আপনি ব্যবসা করছেন তাহলে এই জানুয়ারি মাসে শনি কিন্তু অষ্টম ঘরে থাকায় আপনি লাভের জায়গাটা একটু কম দেখতে পাবেন। এই মাসে আপনি আপনার প্রতিযোগীদের কাছ থেকে একটু প্রতিযোগিতার সম্মুখীন হতে পারেন। এই মাসে নবম ঘরে বৃহস্পতির উপস্থিতি আপনি আপনার কর্মজীবনের ক্ষেত্রে অনেক ভাগ্যের একটা জায়গা দেখতে পাবেন। আপনি যদি ব্যবসা করছেন ভালো লাভ অর্জনের জায়গায় আপনি একটা ভাগ্যের সাক্ষী হতে পারবেন। তবে কেতুর অবস্থান বাধার বিরুদ্ধে সফলতা জায়গা কিন্তু তৈরি করিয়ে দেবে। কেতুর এই অবস্থান আধ্যাত্মিক আগ্রহ এনে দেবে। এছাড়াও রাহু আপনাকে আপনার ভাগ্য অর্জনে বাধা দেবে। তাই মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে সৌভাগ্যের গ্রহ। 21শে জানুয়ারি 2025-এর আগে আপনার কর্মজীবন আর্থিক বিষয়ে কিন্তু আগ্রহটা বাড়িয়ে দেবে। শনির অষ্টম ঘরে থাকার কারণে দেখতে পাবেন এই জানুয়ারি মাসে আপনার স্বাস্থ্যের যত্ন নিতে হবে। আপনার পায়ের সমস্যা আসতে পারে, ব্যথাজনিত কোনো সমস্যা আসতে পারে। বৃহস্পতি নবম ঘরে অবস্থান করায় চন্দ্র রাশির যে দৃষ্টি, যেটার কারণে আপনি বড় স্বাস্থ্য সমস্যার মধ্যে পড়বেন তা কিন্তু নয়। কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে শরীরের দিকে। যারা কর্ম করেন, কর্মজীবনে আছেন, কর্ম করছেন, সেক্ষেত্রে শনির অষ্টম ঘর, যেটা আপনাকে চাকরির ক্ষেত্রে বেশি করে মনোযোগ দিতে হবে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন আপনাদের মধ্যে কেউ কেউ এই মাসে ভালো চাকরির একটা জায়গা দেখতে পাবেন, পরিবর্তন দেখতে পাবেন। শনির অষ্টম ঘরে থাকার কারণে আপনার বর্তমান চাকরি ক্ষেত্রে পছন্দের জায়গাটা নাও আসতে পারে। আপনার কাজের ক্ষেত্রে বিশেষ করে 15ই জানুয়ারির পরেই মাসের দ্বিতীয়ার্ধে রবি আপনাকে অনুকূল ফল দেবে এবং বৃহস্পতি বিদেশ ভ্রমণ, বিদেশে নতুন চাকরির একটা সুযোগ এনে দেবে। আপনি আপনার কাজের প্রতি একটু দুর্বল হয়ে যেতে পারেন, কাজের প্রতি মনঃসংযোগ হারিয়ে ফেলতে পারেন। এই দিকগুলো কিন্তু আপনাকে রাখতে হবে ঠিকঠাক করে। যারা অর্থ জীবনের ক্ষেত্রে চিন্তা ভাবনা করছেন, জানুয়ারি 2025 আপনি কর্কট রাশিতে জন্মগ্রহণ করেছেন, সেক্ষেত্রে শনির এই অষ্টম ঘরে অবস্থান, আপনি ব্যয়ের জায়গা দেখতে পাবেন। তবে একটু মিশ্র হবে, তবে কিছু জিনিস আপনি আশা করতেই পারেন। আপনি প্রত্যাশিত ফল পেতে গিয়ে বাধাও পেতে পারেন, তাহলেও আপনি এগিয়ে যেতে পারবেন। অর্থ উপার্জনের নতুন কিছু সুযোগ কিন্তু আপনার জীবনে আসবে। এছাড়াও বৃহস্পতির ভালো অবস্থান আপনাকে অর্থক্ষেত্রে টিকিয়ে রাখার জন্য অর্থ উপার্জন করার জায়গা তৈরি করাবে। বৃহস্পতির এই অবস্থান কিন্তু আপনাকে এই মাসে অর্থ সঞ্চয় করার এবং উন্নতির জন্য সঞ্চয় করার সুযোগ এনে দেবে।
15ই জানুয়ারি 2025-এর পরে এই মাসের দ্বিতীয়ার্ধে আপনি ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু একই সময় আপনি সঞ্চয় করতে গিয়ে বাধাপ্রাপ্ত হতে পারেন, সেদিকটাও খেয়াল রাখতে হবে। তবে স্বাস্থ্যের দিক থেকে 2025 সালের জানুয়ারি মাস আপনার খাদ্যের দিকে নজর দিন, কারণ শনির অবস্থান পেটের সমস্যা কিন্তু ভোগাবে এবং অষ্টমে শনির অবস্থান পায়ের ব্যথা কিন্তু হবে। এছাড়াও শরীরের যে কোনো জায়গায় ব্যথা হতে পারে, চোখে ব্যথা হতে পারে, জ্বালা যন্ত্রণা হতে পারে, এইসব ইমিউনিটির মাত্রা কিন্তু ক্ষতির কারণে হতে পারে। এই মাসে নবম ঘরে বৃহস্পতির অবস্থান, অষ্টম ঘরে শনির অবস্থান সত্ত্বেও কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য একটা জায়গা থাকছে। কেতুর উপস্থিতি সাহস দেবে আপনাকে, সংকল্পের অভাব থেকে বঞ্চিত করার জায়গাটা থাকছে না। শনি কিন্তু আপনাদের এই ক্ষেত্রে অবশ্যই বলবো কিছুটা ভালো ফল পরবর্তী ক্ষেত্রে, বিশেষ করে 15ই জানুয়ারির পর থেকে দেবে। প্রেম বৈবাহিক জীবনে আছেন কিন্তু 2025 সালের জানুয়ারি মাস কেমন যাবে চিন্তা করছেন। জীবনের ক্ষেত্রে মিশ্র ফল দিয়েই শুরু হবে। অষ্টম ঘরে শনির অবস্থান, বৃহস্পতি গ্রহের দৃষ্টি আপনার প্রেম জীবনের পক্ষে এই মাসে কিন্তু একটা স্থিতিশীল সম্পর্ক বিবাহিত জীবনকে প্রদান করছে। তাই এই সময় আপনার প্রেম বৈবাহিক জীবনে কিছু সুখবর আসবে। প্রেম বৈবাহিক জীবনের জন্য শুক্র 28শে জানুয়ারি 2025 থেকে সময়কালে দেখবেন একটা অনুকূল ফল দিচ্ছে। এক্ষেত্রে আপনাদের প্রেম বৈবাহিক জীবনের সাফল্যের জন্য একটা আপনার পক্ষে ভালো জায়গা থাকছে। এছাড়াও প্রেম বৈবাহিক জীবনের ক্ষেত্রে একটা ভালো ফল আপনি পাবেন, অনুকূল অবস্থান দেখতে পাবেন 21শে জানুয়ারির আগে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে জানুয়ারি মাসটা কর্কট রাশির মানুষদের জন্য অবশ্যই বলবো মাঝারি ফল আপনি পাবেন। শনির অষ্টম ঘরে অবস্থান, এই সময়টাই আপনাদের দায়িত্ব অনেকটা বাড়তে পারে। এই সময় আপনাকে কাজ করতে হবে। রবির অবস্থান অনুকূল, অষ্টম ঘরে অবস্থিত শনি আপনাকে আপনার পারিবারিক যে সদস্যরা রয়েছেন তাদের সাথে সম্পর্কগত ক্ষেত্রে কোনো একটু সমস্যা এনে দিতে পারে, এটা আপনাকে একটু বিরক্ত করতে পারে। এই 28শে জানুয়ারি 2025 থেকে অবস্থিত চতুর্থ ঘরে যে অবস্থান, সেটা কিন্তু চতুর্থ ঘরে অধিপতি হিসেবে যে অবস্থান করবেন নবম ঘরে, এই অবস্থান কিন্তু শুক্র আপনার পারিবারিক ক্ষেত্রে সুখের জন্য অনেকটাই ভালো ফল দিতে চলেছে। তো এই ছিল কর্কট রাশির জাতক বা জাতিকাদের জানুয়ারি 2025 কেমন যাবে। প্রতিকার কি করবেন? প্রতিদিন প্রাচীন পাটলিঙ্গাষ্টকম জপ করতে পারেন, শনিবার শনি গ্রহের জন্য হবনযজ্ঞ করতে পারেন, প্রত্যেকদিন 21 বার করে সময় নম জপ করতে পারেন। দারুণ ফল কিন্তু আপনারা লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।